আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দর্শক, চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ইন্ডিয়ান গরু, পাশাপাশি আপনারা এখানে ভরপুর দেশি গরু পাবেন, যেইগুলো আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন বা চাষের জন্য নিতে পারেন। যেহেতু সামনে দর্শক কুরবানির ঈদ, এই গরুগুলো কুরবানির সময় প্রচুর চাহিদা থাকে। সুপ্রিয় দর্শক, আজ 19 এপ্রিল 2024। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বলদ গরু। কাকা, এটা কি জাতের গরু?
ইন্ডিয়ান ওই হলে কুরাস মনে করো।
ইন্ডিয়ান কুরাস, তাই তো?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
নারায়ণপুর থেকে।
নারায়ণপুর, যশোরেরই গরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো
এখন কিনবেন না বিক্রি করবেন? বিক্রি করবেন।
করবো।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ইন্ডিয়ান কুরাস জাতের গরু, দাঁতে কয়টা?
সমান।
সমান। সুপ্রিয় দর্শক, আপনারা টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, সমান দাঁতের একটা গরু, খামার উপযোগী একদম সেরা গরু দর্শক, মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু। আচ্ছা, এখন গরুটার দাম চাচ্ছেন কত?
2,10,000।
2,10,000 চাওয়া, কম বেশি আছে।
হ্যাঁ আছে, নিয়ে 85।
কত নিয়ত কত? 85। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 185 হলে মূলত বিক্রি করবে, 210 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে টোটাল স্ট্রাকচার ইন্ডিয়ান গরু দর্শক, বলদ গরু। ঠিক আছে কাকা, প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি জাতের এক জোড়া গরু, হালের বলদ, একদম শুকনো হাড্ডিসার দর্শক, মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু। এই গরুগুলো মূলত প্রান্তিক খামারির গরু, অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। এখন মূলত নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করে মাংস ধরাতে হবে, তাই তো? কয় দাঁত করে ভাই?
সমান বয়স
8 দাঁত করে। বাজার কেমন দেখছেন?
এই 225 15 20 দাম হচ্ছে,
দাম হচ্ছে। আপনি চাচ্ছেন কত?
45 আছে,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া 245 মূলত চাচ্ছে, 245 এক জোড়া গরু, 220-15 দাম হচ্ছে। আপনার বেচা বিক্রি নিয়ত কত?
25 30 হলে।
225 বা 30। গরু কয়টা নিয়ে আসছেন?
9টা
9টা। বাদ বাকিগুলা কই?
আছে, ওই যে দুটো বেশিছে।
দুইটা বিক্রি করছে। এদিকে আছে কি এই ইন্ডিয়ান জোড়াটা আপনার? এইটা কয় দাঁত করে?
ও সমান বয়স হয়ে গেছে।
8 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের গরু, বিশাল বড় ইন্ডিয়ান গরু, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জোড়াটা মূলত চাচ্ছেন কত ভাই?
ও 450 আছে।
450 চাওয়া। বেচা বিক্রি নিয়েরটা কেমন?
410 15
410-15 হলে বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
400 পর্যন্ত পাচ্ছে।
400। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 400 পর্যন্ত দাম পেয়েছে। বিশাল বড় এক জোড়া গরু, 2 লাখ করে দাম পেয়েছে। 410 বা 15 হইলে মূলত বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে, বেচা বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো, যশোর জেলা চৌগাছার গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু, এক জোড়া মূলত দেশি দর্শক, প্রান্তিক খামারির গরু। অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। আপনারা চাইলে মাংস ধরাতে পারেন। আর একটা ইন্ডিয়ান গরুর চাহিদা ব্যাপক, তাই তো কাকা? গরু কয়টা আজকে?
তিনটে আছে আর এখন
তিনটা আছে। বাজার কেমন দেখছেন?
টুকটাক বেচা কিনা হচ্ছে,
টুকটাক হচ্ছে বাজার, টুকটাক হচ্ছে দর্শক। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া, এখানে আরেকটা, টোটাল তিনটা গরু। এটা কি জাতের গরু?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান। দাঁতে কয়টা?
আটটাই হয়ে গেছে।
আর এইগুলো কয় দাঁত করে? 8 দাঁত করে। দর্শক আপনারা শুনলেন, তিনটা গরুই 8 দাঁত করে। দেখতে পাচ্ছেন আপনারা টোটাল স্ট্রাকচার। আচ্ছা কাকা, এই যে ইন্ডিয়ান, এইটা মূলত চাচ্ছেন কত?
এটা 2 লাখ 10 আছে, 1,70,000 75 দাম হচ্ছে।
দাম হচ্ছে 210 চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে
90,
90। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 190 হইলে মূলত নিয়ে 190, মোটা ফ্রেমের বড় গরু, ডবল বডির। আর এই দেশি জোড়াটা বড় হইলেও সিঙ্গেল বডির গরু। দর্শক একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। এই জোড়াটা আপনি মূলত চাচ্ছেন কত?
255,
বেচা বিক্রি
210 20 দাম হচ্ছে।
210-20 হচ্ছে। আপনারা শুনলেন দর্শক, 1,05,000 টাকা করে হচ্ছে। তার কিছু উপরে গেলে বিক্রি করবে 105-এর। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, টোটাল ফ্রেম দেখুন দর্শক, মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু, প্রান্তিক খামারির গরু, অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়, তাই তো ভাই?
জি জি।
আপনার বাসার গরু না কিনা গরু?
এই বাসার গরু।
না বাসার গরু। কতদিন চাষ করছেন?
এই চাষ
2 মাস মতন কাজ করছেন, এখন আবার বিক্রি করবেন। আসছেন কোথা থেকে?
এখানেই বাসা। দাঁতে কয়টা? ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া ছয় দাঁতের, চাচ্ছেন কত?
কেউ দাম বলিনি ভাই এখন। যাচ্ছে 110।
110 চাচ্ছেন, দাম পেয়েছেন কত?
80,000।
80 দাম পেয়েছেন। আপনাদের নিয়ে
আমাদের নিয়ে যেতেন 100 হলে ব্যস্ত।
100 হলে নিয়ে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 100 হলে নিয়ে। বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।